বৃষ্টি আর খিচুড়ি একে অপরের পরিপূরক। বৃষ্টি দিনে খিচুড়ি না হলে যেন জমেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our mini vlog. আজকে তোমাদের সাথে ভাবলাম ছোটোখাটো একটা মিনি ভ্লগ শেয়ার করা যাক। তো আলহামদুলিল্লাহ অবশেষে রহমতের বৃষ্টি, টানা দুই দিন কিন্তু ঢাকায় রাত্রে অনেক বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি দেখলেই সবার মাথায় একটা চিন্তাই আসে, সেটা হচ্ছে যে খিচুড়ি খেলে ভালোই লাগে। বৃষ্টির সময় খিচুড়ি সত্যিই অনেক ভালো লাগে। যদিও আমি খিচুড়ি অ্যাভারেজ বেশি অনেক বেশি পছন্দ করি না, কিংবা অনেক যে খেতে ভালো লাগে না তাও না, মোটামুটি। কিন্তু আমাদের বাসায় প্রচুর খিচুড়ি লাভার আছে, তারা বৃষ্টি হলেই খিচুড়ি খিচুড়ি, মনটা যেন তাদের খিচুড়ি খিচুড়ি করে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফার্স্টে আমি তোমাদের ছোটোখাটো কিছু ভিডিও ক্লিপ দেখাচ্ছি। যদিও আজকে বাসায় খিচুড়ি রান্না হয়েছিল, এই জন্যই তোমাদের সাথে ছোট্টখাটো একটা ভিডিও ক্লিপ শেয়ার করছি। আশা করছি ফুল ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আর বৃষ্টির দিনে খিচুড়ি তো আসলেই অনেক মজার। তো এখানে পটল ভাজি ছিল, করলা ভাজি ছিল, দুই রকমের ভাজি। তারপরে এখানে সালাদ ছিল, পেঁয়াজ, মরিচ। আর খিচুড়ির সাথে কিন্তু আচার অনেক ভালো লাগে। যদিও চিকেন দিয়ে খিচুড়িটা রান্না করা হয়েছিল, তবে আমার আচার দিয়ে অনেক ভালো লাগে খিচুড়ি। তারপরে এখানে পটল ভাজির উপরে বা করলা ভাজির উপরে বেরেস্তা দেওয়া হয়েছিল। বেরেস্তা আমার অনেক পছন্দের, বেরেস্তা আমি সত্যি অনেক পছন্দ করি। আর এখানে আমি ভাবলাম যে তোমাদের সাথে তো ছোটোখাটো একটু ভিডিও ক্লিপ শেয়ার করব, তাই ভাবলাম যে অন্যকে ডেকোরেশন সবসময় করে দিই, আজকে আমি একটু ডেকোরেশন করে খাওয়া দাওয়া করি খিচুড়িটা। তাই এখানে আমি ফার্স্টে একটা প্লেটে খিচুড়িটা একটা বাটিতে করে গোল করে সুন্দর করে একটা রেস্টুরেন্টের মতো করে নিচ্ছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম সাইডে তিনটা পটল ভাজি, তারপরে এখানে সাইড দিয়ে দিয়ে দিলাম শসা, যাতে জিনিসটা একটু দেখতে সুন্দর লাগে। এক সাইড দিয়ে শসা দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে এক সাইড দিয়ে হচ্ছে করলা ভাজি দিয়ে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে উপরে মরিচ দিলাম, দেখলাম যে ভালো লাগছে। কিন্তু মজার বিষয় কি, আমি কিন্তু একদমই ঝাল খেতে পারি না, যদিও ডেকোরেশনের জন্যই আমি মরিচ দুইটা উপরে দিয়েছিলাম। তারপরে এখানে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা আমি খাই খিচুড়ির সঙ্গে অবশ্যই। আর বাসায় আচার ছিল না, এই কারণে আজকে আচারটা খেতে পারলাম না, আফসোস। যাই হোক, কিছু করার নেই। তবে খিচুড়িটা আসলে অনেক মজা হয়েছিল, অনেক ভালো লেগেছে খিচুড়িটা। আর তোমরা যদি খিচুড়ির রেসিপিটা চাও তাহলে কিন্তু আমি তোমাদের খিচুড়ির রেসিপিটা দিতে পারি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা খিচুড়ির রেসিপিটা চাও কিনা। আর এই পুরো মিনি ভ্লগটা তোমাদের সবার কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাতে একদমই ভুলবে না। আসলে আমরা যে কাজই করি না কেন, কাজটা যদি আমরা একটু গুছিয়ে পরিপাটি করে করি তাহলে কিন্তু নিজেদের দেখতেও ভালো লাগে আর জিনিসটা খেতেও অনেক ভালো লাগে। ওই যে একটা বাংলায় প্রবাদ বাক্য আছে না, আগে দর্শনধারী পরে গুণবিচারী। কোনো জিনিস দেখার পর যদি সেই জিনিসটা আরও বেশি লোভ লাগে খেতে, তাহলে কিন্তু সেই জিনিসটা যদি একটু কম টেস্টও হয় তবু ওই ডেকোরেশন দেখেই মন ভরে যায়। কথাটা কতটুকু সত্য জানি না, তবে আমার কাছে মনে হয় যে আসলে এই কথাটা সত্য, আগে দর্শনধারী পরে গুণবিচারী। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।